নয়নের ক্যারেক্টারে যে ব্যাপারটা আসলে পাওয়া যায় সেটা হলো এক ধরনের বিশ্বস্ততা আছে ঠাকুরমার প্রতি, আবার এক ধরনের ভালোবাসা আছে ছেলেটার প্রতি, আবার সে কিন্তু খুব সাহসী মানুষ। যখন আসলে ঠ্যাঙ্গারে এসছে সে ফাইট করেছে। সো নয়নের এই ক্যারেক্টার সম্বন্ধে রাজ যদি কিছু বলতে চান।
লাঠিয়ালরা কিন্তু খুব বিশ্বস্ত হয়, মানে তারা মানে তার ইয়ের জন্য, জোতদারের জন্য তারা জীবন দিয়ে দেয় একদম, মানে একদম লয়াল যাকে বলে।
হুম হুম
তো ও কিন্তু ওই টাইপের, মানে ও ঠাকুরের জন্য, ঠাকুরমার জন্য মানে ও নিবেদিত প্রাণ। ও ওই জায়গায় খুব সফট, আপনি দেখেন ওইখানে তার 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 জন্য তার কাছে খুবই লয়াল।
হুম হুম হুম
কিন্তু সে একটা জায়গায় দেখবেন যে সে একটা কথা বলে যে আমি কত পাপ করেছি, এটা তো আমি আপনার কাছে গোপন করি নাই।
হুম
মানে সে এর আগেও কিন্তু খুন করছে, তার খুন করাটা তার তার একটা পেশার পর্যায়ে, ওই যে লয়্যালটির কারণেই সে এটা করে।
রাইট রাইট। হুম হুম
তাদেরকে মানে এটা তাদেরকে রক্ষা করার জন্য সে এই কাজগুলো করে।
হুম
সো এইটা তার, এই পাপবোধটা তার মধ্যে আছে।
হুম
কিন্তু আবার তার এটা অভ্যাসও, তার কাছে মানুষ মারা কোনো বিষয় না।
হুম
কিন্তু বাচ্চাটার কাছে একটা ওই যে রিয়াদ ভাই যেটা বললো আর কি, যে একটা ডাকাত যখন দেখলো সেও মানুষ, সেও অবাক হয়ে গেল, কারণ সে তো জানে না।
হুম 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 হুম
আর নয়ন জানে না যে ওকে থানায় নিতে হয়, সে এইটা অবাক হয়ে গেছে।
Right right.